বাংলাদেশের এশিয়া কাপের দলে আসতে পারে একাধিক পরিবর্তন। ওপেনিং ও মিডল অর্ডারে শক্তি বাড়াতে চায় বিসিবি। টি টোয়েন্টির ইম্প্যাক্ট ক্রিকেটার দিয়ে স্কোয়াড সাজানোর পরিকল্পনা টিম ম্যানেজমেন্টের। আরব আমিরাতের কন্ডিশন বিবেচনায় দলে থাকবে স্পিনার ও পেসারের ভারসাম্য।
এশিয়া কাপের আগে বড় চমক বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। আগামী আগস্টের মাঝামাঝি ঘরের মাঠে একটি জমজমাট ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজ আয়োজনের পরিকল্পনা করছে বিসিবি। প্রতিপক্ষ হিসেবে রয়েছে আয়ারল্যান্ড ও নিউজিল্যান্ড। এশিয়া কাপের সেরা প্রস্তুতি নিশ্চিত করতেই এই সিরিজ আয়োজন। টি টোয়েন্টি ক্রিকেটে ধারাবাহিক হতে হলে এমন আন্তর্জাতিক ম্যাচের কোনো বিকল্প নেই। তাই তো নিউজিল্যান্ডের মতো শক্তিশালী প্রতিপক্ষ এবং আয়ারল্যান্ডের মতো চ্যালেঞ্জিং দলকে নিয়ে এই ত্রিদেশীয় সিরিজ বলা যায় টাইগারদের প্রস্তুতির জন্য ফাইনাল রাউন্ড। যদিও এই সিরিজের সূচি ও ভেন্যু নিয়ে আলোচনা চলছে বিসিবির শীর্ষ পর্যায়ে, তবে সবকিছু ঠিক থাকলেই আগামী মাসের মাঝামাঝিতে এই সিরিজ আয়োজন হতে পারে। এখন দেখার বিষয় ঘরের মাঠে এই চ্যালেঞ্জিং সিরিজে কতটা প্রস্তুত নিতে পারে লিটন মুস্তাফিজরা। হ্যাঁ দর্শক, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় এই সিরিজ যদি ফাইনালি আয়োজিত হয় তাহলে বাংলাদেশ কতটা ফায়দা তুলে নিবে? এশিয়া কাপে কি ভালো করতে পারবে? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।